আজকে এই আপনাদের কর্মসূচির উদ্দেশ্য কী?
কাছে এই দিনটা অত্যন্ত বেদনাদায়ক দিন, অত্যন্ত অশ্রুসজল দিন। কারণ যারা ভারত মায়ের বীর সন্তান, যাদের জন্য আমরা আমাদের বাড়িতে নিরাপদে রয়েছি, সেই যারা যারা তাদের বাড়ি ছেড়ে, আত্মীয় পরিজন ছেড়ে যারা সীমানায় পাহারা দিচ্ছে, তাদেরকেই মারা হয়েছিল এই 14ই ফেব্রুয়ারি 2019 সালে, যে ভয়াবহ এক কাণ্ড পাকিস্তান টেরোরিজম তারা ঘটিয়েছিল ভারতবর্ষের মাটিতে কাশ্মীরে। সেই ঘটনার জন্য সারা দেশ তখন কেঁদেছিল। সেই দিনটাকে আমরা ভুলি নাই। তাই আজকে নন্দকুমার যুব মোর্চা তারা বছরের পর বছর এই দিনটাকে উদযাপন করছে এবং আমরা যতদিন আমাদের মধ্যে মানবতা থাকবে, যতদিন আমরা মনে করব যে ওই দিনটার জন্য সারা ভারতবর্ষ আজও মাথা নত করে রয়েছে, এটা ব্ল্যাক ডে হিসাবে ঘোষণা হয়েছিল। তাই আজকের দিনটা আমরা সকলে এখানে সমবেত হয়ে উদযাপিত করেছি। পুষ্প নিবেদন, মোমবাতি দিয়ে, ক্যান্ডেল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। কারণ ওই দিনটা আমাদের কাছে কতটা আমাদের দেশমাতৃকার ক্ষতি হয়েছিল সেটা আমরা ভালো করে জানি। তাই দেশ আমাদের কাছে সবথেকে আগে। দেশের জন্য ভারতবর্ষের যে কোনো মানুষ জীবন দিতে প্রস্তুত। তাই আমরা যুব মোর্চা এই দিনটা প্রত্যেক বছরই এভাবে পালন করে আসব, কোনো দিনই আমরা ভুলব না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।